হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটা খুব ছোট হবে, কিন্তু কিছু ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমি আপনাদের জন্য নিয়ে আসতেছি অফার শুক্রবার উপলক্ষে। আগামীকাল হয়তো শুক্রবার, আগামীকাল শুক্রবার, তো আমি চাইতেছি যে শুক্রবার উপরে উপলক্ষে আপনাদেরকে একটা সুন্দর অফার দেই। আর যদি আমি এই অফারের রেসপন্স পাই তাহলে হচ্ছে ফিউচারে আমি আপনাদেরকে প্রতি শুক্রবারে এরকম করে একটা করে অফার দেব। তো চলেন আমরা অফারে দেখাই কী কী আছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক মস্কো। আমি যদি কোয়ালিটিগুলো একটু হাতে নিয়ে দেখাই, এই যে এগুলো সাইজ দেখতে পারেন কতটুকু বড় বড়। এই ব্ল্যাক মস্কোগুলো শুধুমাত্র শুক্রবারের জন্য, যারা যারা শুক্রবার অর্ডার কনফার্ম করবেন শুধুমাত্র শুক্রবারের জন্য আমি এগুলা দুইশো টাকা করে জোড়া দেবো, শুধুমাত্র শুক্রবার। এইখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইলেকট্রিক ব্লু। ইলেকট্রিক ব্লু এর সাইড ভিউ হচ্ছে সুন্দর হয়, বাট এখানে আমি উপর থেকে দেখাচ্ছি। ইলেকট্রিক ব্লু দেখেন উপর দিয়ে একটা সাদা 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 গ্লেজ আছে। আমি যদি একটু ফোকাস করে দেখাই, হুম ফোকাস তো পড়তেছে না। এই যে দেখেন উপরে একটা ইলেকট্রিক একটা ইয়ে আছে, সাইড ভিউ সবচেয়ে বেশি সুন্দর। এই ইলেকট্রিক ব্লুগুলা আমি অফারের মধ্যে দিচ্ছি হচ্ছে একশো আশি টাকা। চলে যাই next offer, red Moscow. Red মস্কোগুলো যদি আমি হাতে নিয়ে দেখাই, এই দেখেন, এই দেখেন, তো এই রেড মস্কোগুলোকেও আমি অফার দিচ্ছি। রেড মস্কোগুলোর অফার শুধুমাত্র শুক্রবারের জন্য একশো সরি দুইশো তিরিশ টাকা পেয়ার, দুশো তিরিশ টাকা রেড মস্কো, একশো আশি টাকা ইলেকট্রিক ব্লু, আর হচ্ছে দুইশো টাকা ব্ল্যাক মস্কো। আর কি কি দেওয়া যায় চলেন, ব্লু টপাস অনেক অনেকের নেওয়ার ইচ্ছা থাকে, তো ব্লু টপাস দেখতে পাচ্ছেন, এ হচ্ছে কোয়ালিটি। এগুলোরও আমি হাতে নিয়ে দেখাই, তাহলে সাইজটা বুঝতে পারবেন। এ হচ্ছে সাইজ। তো এগুলাকে আমি কত চারশো টাকা তো রেগুলার প্রাইস সেল করতেছি, তো ওগুলাকে সাপোজ চলেন আমরা দিয়ে দেই তিনশো তিরিশ টাকা। চলেন ব্লু টপাস কালকের জন্য বিক্রি হবে তিনশো তিরিশ টাকা। আর কি আছে, আর কি আছে, এই তো mix mix fancy mix fancy mix fancy মিক্সের কোয়ালিটি হচ্ছে এগুলা এখানেও আছে। শুধুমাত্র শুক্রবারের জন্য ফ্যান্সি মিক্স দিচ্ছি পঞ্চাশ টাকায়। এই শুক্রবারে যদি আপনাদের থেকে ভালো রেসপন্স পাই তাহলে প্রতি শুক্রবারে এরকম অফার থাকবে, এবং এই অফারগুলা আমি আপনাদেরকে পোল সিস্টেম দিয়ে দেব যে কোনটার উপরে অফার দিলে ভালো হয়, ব্ল্যাক মস্কো নাকি রেড মস্কো নাকি ইলেকট্রিক ব্লু নাকি আরটিভি। আরটিভি আমার শেষ হয়ে গেছে, নাহলে আরটিভির উপর অফার দিতাম। তো আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা নেক্সট অফার পান কিনা পান না। এই শুক্রবারের উপর রেসপন্স দেখে আমি দেখব যে আসলে নেক্সট শুক্রবারে অফার দেওয়া যায় কি যায় না। তো শীতকাল আসছে, সবাই মাছ নিয়ে সাবধানে থাকবেন, আপনাদের মাছকে টেক কেয়ার করবেন। ছোট্ট একটা ভিডিও, তেমন বড় কিছু না। সকলে ভালো থাকবেন, হ্যাপি ফিশ কিপিং।